হাজী মোহাম্মদ মহসিন হলে bangladesh ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে গত কিছুদিন আগে একটা ফিল্টার স্থাপন করা হয়েছিল। তো শিক্ষার্থীর চাহিদা বিবেচনায় আমরা আরেকটা মানে রেফ্রিজারেটর আমরা পেয়েছি আজকে ফরহাদ ভাইয়ের পক্ষ থেকে আমরা গ্রহণ করলাম আর কি।
আচ্ছা, বিষয় হলো যে এই পানি যেহেতু ব্যাপক চাহিদা শুনছি, তো এতদিন আপনারা কিভাবে সার্ভাইভ করছেন বা স্ট্রাগলটা কেমন ছিল একটু যদি
আসলে আমরা যখন ক্লাস থেকে হলে ফিরতাম তখন আমাদের আসলে রুমে যাওয়ার আগে আমরা দোকানে যেতাম, দোকানে গিয়ে একটা লেবু শরবত অথবা হচ্ছে কোনো একটা আম শরবত, মানে এইরকম পানি আমরা ঠান্ডা পানি খেতাম আর কি। তো এখন যেহেতু আমরা এই রেফ্রিজারেটর আমরা পেলাম, সেটার কারণে আমরা আসলে দোকানে এখন যেতে হচ্ছে না, আমরা এখানে নিচেই পানি পাচ্ছি, ঠান্ডা পানি, সেখান থেকে আমরা সবাই উপকৃত হচ্ছে আর কি। তো এটা আমাদের জন্য একটা ভালো পজিটিভ দিক আর কি।
যে আগের মানে পানির সরবরাহটা কিভাবে পেতেন আসলে?
আমরা আসলে আমাদের মহসিন হলে যেটা আচ্ছা, আমাদের মহসিন হলে আমাদের প্রতিটা ফ্লোরে মানে দুই সাইডে দুইটা করে ফ্লোর এবং ছয়তলার জন্য ছয়টা দিক, ছয়টা সাইডে আমাদের ইয়ে আছে, মানে প্রত্যেক তলায় তলায় পানির ফিল্টার আছে।
পানির সোর্সটা কি আপনার?
যে সাপ্লাইয়ের যে পানি সেটা থেকে পানি ফিল্টারিং হয়ে এতে আমাদের ট্যাঙ্কিতে জমা হইতো, সেখান থেকে আমরা পানি নিতাম। কিন্তু সেগুলো হচ্ছে কোনো ঠান্ডা হওয়ার কোনো ইয়ে না, নর্মাল পানি আমরা বোতল দিয়ে আমরা নিয়ে যেতাম। কিন্তু এইটা যেটা সেটা হচ্ছে আমরা হ্যাঁ, এই যে ফিল্টার আমাদের যে,
সেটা কি বিশুদ্ধ পানি আপনারা যেটা পান করতেন? না না না, পরীক্ষিত বিশুদ্ধ পানি আপনারা যেটা পান করতেন আগে।
জি হ্যাঁ, এটা বিশুদ্ধ পানি আমরা ফিল্টারিং এর মাধ্যমে আমরা পেতাম আর কি। আমাদের হল প্রশাসনের মাধ্যমে এটা লাগানো হয়েছিল, আমরা সেখান থেকে নিতাম আর কি। তো এখন আমরা যে ঠান্ডা পানি পেলাম এটাও ফিল্টারিং করেই তারপর ঠান্ডা হচ্ছে।
আচ্ছা, যেহেতু আপনাদের পানির ফিল্টার ছিল, তাহলে এটা অতিরিক্ত না, এটা দরকার ছিল?
হ্যাঁ, দুইটা বিষয় এখানে, ওইটা ছিল নর্মাল পানি আর এটা হচ্ছে ঠান্ডা পানি, মানে ঠান্ডা হয়ে তারপর আমাদের হাতে আসতেছে আর কি। সেজন্য আমাদের এটা মানে এক্সট্রা বেনিফিটেড আমরা হচ্ছে আর কি। আর আমাদের প্রত্যেক হলে সাধারণত পানির ফিল্টার আছে, কিন্তু সেগুলো নর্মাল পানি আর কি।
শিক্ষার্থীদের উচ্ছ্বাস কেমন?
আচ্ছা, এই মানে আমাদের হলে যখন আমরা প্রথম যেটা আমরা লাগানো হয়েছিল কিছুদিন আগে, তো সেটা লাগানোর ফলে আমাদের যে হলের যে গ্রুপগুলো আছে, মানে মেসেঞ্জার গ্রুপ এবং হচ্ছে Facebook গ্রুপগুলোতে সাধারণত একটা রেসপন্স আমরা পেয়েছি, খুব ভালো রেসপন্স। এবং হচ্ছে আমরা এটা শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে লাগানোর চেষ্টা করেছিলাম যে আমাদের হলে যে মহসিন হল শিক্ষার্থী পরিবার আমাদের Facebook গ্রুপ, সেখানে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আসলে আমাদের এই পানি ফিল্টারটা আমরা কোথায় লাগাতে পারি। তো অনেকে আমাদের মতামত দিয়েছেন যে আমরা যেহেতু ছয়তলা, সেহেতু মানে পাঁচতলায় লাগানো যেতে পারে, ছয়তলায় লাগানো যেতে পারে, অথবা মসজিদের নিচ, মানে আমাদের হলের যে বেসমেন্ট, মসজিদ অথবা জনসমাগম বেশি যেখানে, সেরকম একটা ভালো একটা প্লেসে লাগানো যেতে পারে। তো আমাদের প্রথমটা আমরা লাগিয়েছি মানে হলে ঢুকতে একবার মসজিদের সামনে, এই জায়গাতে মানুষের মানে আনাগোনা এবং যাতায়াতের পরিমাণটা বেশি, তো আমরা সেই বিবেচনা অগ্রাধিকার ভিত্তিতে আমরা প্রথমে সেখানে লাগাই। তারপর এখন আমরা যেটা আমরা নিয়ে যাব সেটা আমরা শিক্ষার্থীর চাহিদার ভিত্তিতে আমরা হচ্ছে এটা পাঁচতলা অথবা ছয়তলা আমরা লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন উপরে তলার।
কি নাম?
আচ্ছা, আমি আশিকুর রহমান সাকিব, আমি মাস্টার্সে পড়াশোনা করছি অ্যারাবিক ডিপার্টমেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়, হল হাজী মোহাম্মদ মহসিন। ধন্যবাদ।